নমস্কার বন্ধুরা, আজ বানালাম ডালিয়া সমস্ত ধরনের সবজি দিয়ে। তো তার জন্য প্রথমে কড়াই নিয়ে নিয়েছি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য জিরে। এটা ফোড়নে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমার ফ্রিজে যা সবজি ছিল আমি সেগুলোই দিয়ে দিয়েছি। ঝিঙে, পটল, চিচিঙে, কুঁতরই, সয়াবিনটা আগে একটু সেদ্ধ করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি, আর আলু, পেঁপে সব দিয়ে একটু ভালো মতো হলুদ, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি আগে থেকে ডাল আর ডালিয়াটা ধুয়েছি, ধুয়ে সেটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো মতো গরম হয়ে গেলে এটা আমি প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে দিয়েছি, দিয়ে এবার ওটা একটু গরম জলেই দিতে হবে। তো দিয়ে আমি এটাকে একটা সিটি দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপরে একটা সিটি হয়ে গেলে ওটাকে তারপর আমি দেখছিলাম জলটা কতটা দেয়া যায়। তো নুন আরেকটু মনে হলো জলটা দেওয়া হয়েছে বলে নুনটা আরেকটু দিতে হবে, তাই নুনটা দিয়ে দিলাম। আর এটা যে কোনো উপোসের দিনে খুবই ভালোভাবে খাওয়া যায়। আর এটাতে বেশ সবজিগুলোও দেয়া থাকে, খেলে অনেকটা পেট ভর্তিও থাকে, আর অ্যাসিডের কোনো ভয় নেই। তো এটা বানিয়ে নিতে পারেন আপনারা। তো নামিয়ে নে এইভাবে আমি একটা সিটি দিয়ে রেখে দিলাম। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়েছি। গরম গরম পাঁপড় ভাজা দিয়ে সার্ভ।